এই মানুষটি না থাকলে হয়তো আধুনিক কলকাতার বহু স্থাপত্য কোনোদিন মাথা তুলে দাঁড়াতো কিনা তা সন্দেহ আছে। যেমন victoria memorial, মহীশুর প্যালেস কিংবা রাজভবনের বিপরীতে এসপ্ল্যানেড মেনশন, এরকম বহু নিদর্শন তিনি রেখে গেছেন। হাওড়া ব্রিজ যে এত ঝড়ঝঞ্ঝা সহ্য করে গর্বের সাথে পৃথিবীর সপ্তম আশ্চর্য হয়ে আজও দাঁড়িয়ে আছে, তাও এই মানুষটির নিখুঁত কারিগরির নিদর্শন হিসেবেই। কলকাতা মহানগরীর কেন্দ্রস্থলের পূর্বতন মিশন রোড, যা আজ আর এন মুখার্জি রোড বলে পরিচিত, তা এই মানুষটির স্মৃতি বহন করে। তিনি হলেন বাংলার প্রথম কারিগর, শিল্পপতি কিংবা বাঙালির বিশ্বকর্মা বলতে পারেন। নাম স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজকে আপনাদের জানাবো আধুনিক কলকাতার রূপকার স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয়ের জীবন কাহিনী, যা জানলে বুঝতে পারবেন উচ্চাশা আর কাজের প্রতি একাগ্রতা থাকলে সব বাধা দূর করে নিঃস্ব অবস্থা থেকেও মাথা তুলে দাঁড়ানো যায়। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। তো শুরু করা যাক। রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্ম বর্তমানের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ভ্যাবলা গ্রামের এক অতি সাধারণ গৃহস্থ পরিবারে। তার পিতা ভগবানচন্দ্র মুখোপাধ্যায় বারাসাতে মোক্তারি করতেন। গ্রামের পাঠশালায় ভর্তি হওয়ার বয়সেই, অর্থাৎ রাজেনের মাত্র ছ বছর বয়সেই পিতা ভগবানচন্দ্র পরলোক গমন করেন। কেবল মায়ের প্রয়াসে ও তত্ত্বাবধানে পিতার কর্মক্ষেত্র বারাসাতে পিতার এক বন্ধু ব্যক্তির সহায়তায় ভর্তি হলেন বারাসাতের এক স্কুলে। ছোটবেলা থেকেই লেখাপড়ায় বেশ মনোযোগী ছিলেন তিনি। পরে কলকাতায় এক কাকার বাড়িতে থেকে লন্ডন মিশনারি স্কুলে পড়াশোনা করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। কোনো রকম চাকরি লাভের চেষ্টায় নিজেকে নিয়োজিত না করে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। প্রসঙ্গত বলে রাখা ভালো যে তখন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ক্লাস হতো প্রেসিডেন্সি কলেজে। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় একদিন কাকাবাবু বললেন, রাজেন অনেক পড়াশোনা করেছ, আমি এক জায়গায় কথা বলে রেখেছি, ওদের একজন হিসাব নিকাশ জানা কর্মচারী লাগবে, তুমি কাল থেকেই কাজে লেগে পড়ো, পাঁচ টাকা বেতন পাবে, তারপর না হয় অন্য চাকরি দেখো। চুপ করে দাঁড়িয়ে রইলেন রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। সদ্য প্রেসিডেন্সি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং শিক্ষা নিয়ে বেরিয়ে এবার শেষে কলম পিষতে হবে। রাজেনের যে লক্ষ্য অন্য, কারিগরি বিদ্যায় তার দারুণ আকর্ষণ। তিনি চান তার উপর ভিত্তি করেই স্বাধীন ঠিকাদারি ব্যবসা করতে। ছবিতে দেখা সাতমহলা অট্টালিকা, বিদেশি ক্যাসেল গড়ে উঠবে তার তত্ত্বাবধানে। নতুন নতুন নকশা করবেন, প্ল্যান করে তাক লাগিয়ে দেবেন ইংরেজদের, তবেই না তার শিক্ষার দাম। তার বদলে কিনা পাঁচ টাকার কর্মচারী, মেনে নিতে পারলেন না। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে তিনি বললেন, কাকাবাবু, আমায় কটা দিন সময় দিন, আমি স্বাধীন ব্যবসা করতে চাই। রাজেনের মুখে এ কথা শুনে চমকে ওঠেন কাকাবাবু। তারপর কাকাবাবুর সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে বাড়ি ছাড়া হতে হয় তাকে। ভাতের খোঁটা, উপহাসের পাত্র হয়ে তখন তিনি জর্জরিত ও মর্মাহত।
বাবার মৃত্যুর পর মা বলে কয়ে ওই কাকার বাড়িতে রেখে পড়াশোনা করিয়েছিলেন, না হলে সেই বসিরহাটের ভ্যাবলা গ্রামে থাকলে তার উচ্চশিক্ষা হতো না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই কাকাবাবুর কাছেই নিখরচায় থেকেছেন তিনি বহুকাল, তাই এই কাকার প্রতি তার কৃতজ্ঞতার শেষ নেই। কিন্তু তা বলে নিজের স্বপ্নকে তিনি ছেড়ে দেবেন না। তার বিশ্বাস, তিনি গোরা সাহেবদের সঙ্গে টক্কর দেবার ক্ষমতা রাখেন, অন্তত বুদ্ধিতে। তিনি বুঝে গিয়েছিলেন আর এই কাকার বাড়িতে থাকাও সম্ভব না, নিজের ব্যবস্থা নিজেই করতে হবে। তাই পরদিন থেকে নতুন জীবন শুরু হলো তার। কাকাবাবুকে প্রণাম জানিয়ে তার আশ্রয় ত্যাগ করে কলেজের বন্ধু রামব্রহ্মের মেসে গিয়ে উঠলেন। শুরু করলেন প্রাইভেট টিউশনি। সকাল বিকেল ছাত্র পড়ানোর ফাঁকে সারাদিন ঘোরেন রাস্তায় রাস্তায়, তাকিয়ে দেখেন শহরের বড় বড় নির্মীয়মান অট্টালিকা। নিজের মনেই কষে ফেলেন তাদের কাল্পনিক প্ল্যানিং। এই স্বপ্ন তাকে স্থির থাকতে দেয় না। এমতো অবস্থায় বন্ধু রামব্রহ্মের কাছে শোনেন কলকাতার চিড়িয়াখানার উদ্যানে নানা স্থাপত্য নির্মাণের কাজ করছেন তখনকার কলকাতা কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার ব্র্যাডফোর্ড লেসলি সাহেব। রাজেনবাবু চলে গেলেন সেখানে, দাঁড়িয়ে দেখছিলেন কাজটি। একটি কাজ কিছুতেই লেসলি সাহেব মিস্ত্রিদের বোঝাতে পারছিলেন না, সাহেবের প্ল্যান বাস্তবে রূপ দিতে পারছিলেন না মিস্ত্রিরা। লেসলি সাহেব অধৈর্য, বিরক্ত হয়ে উঠছেন ক্রমশ। এমন সময় পায়ে পায়ে এগিয়ে এলেন রাজেনবাবু লেসলি সাহেবের কাছে। লেসলি সাহেবের কাছে নিজের পরিচয় দিয়ে বললেন, স্যার, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি প্রেসিডেন্সি কলেজ থেকে, যদিও অসুস্থতার জন্য পরীক্ষা দেওয়া হয়নি, তাই ডিগ্রি নেই, কিন্তু কাজটা খুব একটা খারাপ বুঝি না। আপনি যদি এইখানের নকশাটা একটু চেঞ্জ করে দেন তাহলে ওরা সহজেই কাজটি করতে পারবে, মূল স্থাপত্যেরও কোনো পরিবর্তন হবে না। লেসলি সাহেবের অনুমতি নিয়েই নতুন নকশা বুঝিয়ে দিলেন মিস্ত্রিদের। এরপর কাজটা সহজেই হয়ে গেল। সাহেব ভুরু কুঞ্চিত হয়ে বললেন, বাহ, বেশ তো, কি করো তুমি? রাজেনবাবু বললেন, স্যার, আপাতত বেকার, কিন্তু ঠিকাদারি ব্যবসা করতে চাই, পুঁজি নেই। সাহেব বললেন, বেশ, পলতা জল প্রকল্পের কাজের জন্য ভালো ইঞ্জিনিয়ার খুঁজছি, করবে সে কাজ? যেন আকাশের চাঁদ এসে পড়ল রাজেনের হাতে। লেসলি সাহেবকে বললেন, স্যার, বরাত নেবার মতন অর্থ নেই। লেসলি সাহেব তাকে বললেন, কিছু পুঁজি জোগাড় করো, আমরা বরঞ্চ কিছু অগ্রিম দিয়ে দিচ্ছি। এভাবেই শুরু হলো রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জীবনের নতুন অধ্যায়। কলকাতা তথা সারা বাংলায় ভগীরথ হয়ে নব জলধারার সঞ্চার করলেন রাজেন্দ্রনাথ বাবু। দেশীয় ইঞ্জিনিয়ার, অথচ কি নিপুণভাবে করছেন কাজ, প্রতিটি ইঞ্চিতে তার কড়া নজর। এইসব দেখে লেসলি সাহেব নিজেই নিজের পিঠ চাবড়ালেন যোগ্য লোককে খুঁজে বের করার জন্য। তিনি অতীব খুশি হয়ে রাজেন্দ্রনাথের নাম সুপারিশ করলেন তখনকার ইংরেজ সরকারের কাছে। কলকাতা থেকে পলতা চল্লিশ ইঞ্চি ব্যাসের জলের পাইপ পাতার কাজের বরাত পেলেন রাজেন্দ্রনাথ। এবার তার নাম ছড়ালো সারা দেশে। আগ্রা, এলাহাবাদ, মিরাট, নৈনিতাল, বেনারস এই রকম নানা শহরের জলপ্রকল্প আর পাইপলাইনের কাজ পেলেন তিনি।
তার হাত ধরে খরা কবলিত বা পার্বত্য এলাকায় বাহিত হলো জলধারা। সকলে কুর্নিশ জানালো তার কারিগরি দক্ষতাকে। তারপর চারিদিকে ছড়িয়ে পড়ল তার জয় জয়কার। বিভিন্ন ইংরেজ আসেন তার সাথে যৌথ ব্যবসা করার আর্জি নিয়ে। শেষ পর্যন্ত মার্টিন সাহেবের সাথে খুললেন যৌথ সংস্থা মার্টিন অ্যান্ড কোম্পানি। এরপর তিনি জলের লাইনের কাজ ছেড়ে হাত দিতে চাইলেন স্থাপত্য শিল্পের কাজে। বড় বড় অট্টালিকা, সুন্দর সুন্দর তাক লাগানো ডিজাইন বানানো, এ যে তার কতদিনের স্বপ্ন। লোকে দাঁড়িয়ে দেখবে তার কীর্তি, প্রশংসা করবে, তবেই না সার্থক তার কাজ। এ কাজের মাধ্যমেই যেন বেঁচে থাকতে চেয়েছিলেন রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। সুযোগ এলো হঠাৎ করেই। তখনকার বড়লাট লর্ড কার্জন রানী ভিক্টোরিয়ার নামে এক সৌধ বানাতে চান কলকাতায়। এমন সৌধ যেন ইংরেজদের রীতির সঙ্গে অনুপম আভিজাত্যে ঝলমল করবে। কার্জন সাহেব ইংল্যান্ডের বিখ্যাত স্থপতি উইলিয়াম এমারসনকে অনুরোধ করেন victoria memorial নির্মাণ করার। এমারসন সাহেব দরপত্র সহ নকশা চাইলেন। বিভিন্ন নামি দামি বিদেশি কোম্পানির সঙ্গে নকশা জমা দিলেন রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তার তৈরি নকশা দেখে তাক লেগে গেল এমারসনের। এমারসন সাহেব রাজেনের হাতেই দিলেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণের ভার। কলকাতার বুকে গড়ে উঠল বেলজিয়াম মার্বেলে তৈরি অপরূপ এক সৌধ। সামনে ব্রিটিশদের প্রতীক সিংহ, আকাশের বুকে মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল প্রাসাদ। চমকে দিলেন শেষে সৌধের মাথায় স্থাপন করলেন এক ছোট্ট ঘূর্ণায়মান পরী। অবাক বিস্ময়ে সবাই প্রত্যক্ষ করল কলকাতার তাজমহল। কি অপরূপ সৌন্দর্য! কপাল খুলে গেল তার। এতদিনের স্বপ্ন সফল হলো। এরপর বাংলা ও কলকাতা জুড়ে একের পর এক বিখ্যাত স্থাপত্যের কাণ্ডারি হয়ে রইলেন তিনি। তার পরিকল্পনায় গড়ে উঠল মহীশূর প্যালেস, টিপু সুলতান মসজিদ, বেলুড় মঠ ও Ramakrishna Mission, Esplanade Mansion, Saint Xavier's College, বিধানসভা ভবন, ত্রিপুরা রাজবাড়ি, ইমামবাড়ার মতন বিখ্যাত স্থাপত্য। আলাদা আলাদা ঘরানার স্থাপত্যের প্রতিটি তিনি ফুটিয়ে তুললেন অসাধারণ দক্ষতায়। কিন্তু তিনি এতেও সন্তুষ্ট নন, কারণ শুধু স্থাপত্য না, কারিগরি বিদ্যাতেও তিনি দেখাতে চান তার প্রতিভা। তাই গঙ্গার ওপর যখন হাওড়া ব্রিজ গড়ার পরিকল্পনা হচ্ছে, তখন তার নকশাও করলেন তিনি। তার পরিকল্পনায় নির্মিত হল আবারও আর এক বিস্ময়, এশিয়ার প্রথম বৃহৎ ঝুলন্ত সেতু, যা আজও বহন করে চলেছে বাংলার খ্যাতি। ব্রিটিশ সরকার তার কৃতিত্বকে স্বীকৃতি দিয়ে তাকে স্যার উপাধি প্রদান করলেন। উনিশশো একুশ সালে Prince of Wales Victoria Memorial সৌধের উদ্বোধন করেন। স্যার রাজেন্দ্রনাথ মুখার্জির এই অবিস্মরণীয় কাজের স্বীকৃতিস্বরূপ উনিশশো বাইশ সালে ইংরেজ সরকার কর্তৃক নাইট উপাধিও লাভ করলেন রাজেন্দ্রনাথ। এর মাঝেই মার্টিন সাহেবের মৃত্যু হওয়ায় মার্টিন অ্যান্ড কোম্পানির তিনিই একচ্ছত্র মালিক হলেন। এরপর নিজ উদ্যোগেই হাওড়া আমতা রেলপথের কাজ হাতে তুলে নিলেন। অজানা গ্রামকে জুড়েছেন শহরের সাথে। সবুজ মাঠের বুক চিরে ছুটেছে তার তৈরি মার্টিন রেল। রানাঘাট কৃষ্ণনগর, আদ্রা বখতিয়ারপুর, দিল্লি সাহারানপুর, বারাসাত বসিরহাটের রেলপথও তার হাতেই তৈরি। শুধু ইঞ্জিনিয়ার হিসেবেই নয়, তিনি দ্বারকানাথ ঠাকুরের পর হয়ে উঠেছিলেন বাংলার সফল বৃহৎ শিল্পপতি। মার্টিন অ্যান্ড কোম্পানি শুধু না, Burn Standard Company, Eco Steel Corporation Authority of ইন্ডিয়ার মতো বড় বড় কোম্পানির কর্ণধার হয়ে উঠেছিলেন তিনি। বুঝিয়ে দিয়েছিলেন বাঙালি শুধু কেরানি হতে জন্মায় না, বুঝিয়ে দিয়েছিলেন উচ্চাশা আর কাজের প্রতি একাগ্রতা থাকলে সব বাধা দূর করেও নিঃস্ব অবস্থা থেকেও এভাবে মাথা তুলে দাঁড়ানো যায়। ব্যবসা ছাড়াও তিনি প্রশান্ত চন্দ্র মহালনবিশের অনুপ্রেরণায় স্থাপনা করলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। আজকের দিনে বাংলায় শিল্পের বড়ই আকাল। প্রযুক্তির জন্য নির্ভর করতে হয় বিদেশের ওপর, কিন্তু এই বাংলাতেও একদিন ছিলেন এক বিশ্বকর্মা, নাম রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়, যার কৃতিত্বের নিদর্শন ছড়িয়ে আছে সারা বাংলা জুড়ে। শ্রদ্ধা জানাই তাকে। তার আদর্শে আবার বাংলায় জেগে উঠুক অনেক বিশ্বকর্মা, উজ্জ্বল হোক বাংলার মুখ। আজ এ পর্যন্তই। মন্তব্যে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এরকমই সব জানা অজানা তথ্য জানতে আমাদের JANAR ICCHA OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর তথ্যটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।